হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমরা যাবো হচ্ছে ননদের বাড়িতে বেড়াতে। আর মেয়ে দেখো ঘুমাচ্ছে, ও উঠলে পরে আমরা বেরোবো। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে।
তো দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি, আর আমরা যেহেতু কোলাঘাটে থাকি আর আমার ননদের বাড়ি হচ্ছে কলকাতাতে, তো আমাদের যেতে বেশি সময় লাগবে না, ওই 1 থেকে 1.5 ঘন্টার মতো লাগবে। তো আমরা তো চলে এসেছি ননদের বাড়িতে, আর এসে দেখছি যে ননদ হচ্ছে বানাচ্ছিলো চিকেন রোল, খুব সুন্দর বানিয়েছিল। আর আমি না কখনো বাড়িতে চিকেন রোল বানাইনি, তো দেখছিলাম খুব সুন্দর বানিয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর খাওয়া দাওয়া সেরে আমরা চলে এসেছিলাম হচ্ছে ননদের বাড়ির পাশে একটা দোকানে ননদের জন্য একটা শাড়ি নেওয়ার জন্য। আমি আসলেই এই কাকিটার দোকানে সব দিনই আসি, খুব সুন্দর সুন্দর কালেকশন রাখে। তো ননদের জন্য একটা শাড়ি নিয়েছি, আর আমি টুকিটাকি কেনাকাটা করেছি, সেটা তোমাদের ভিডিও লাস্টে শেয়ার করব। আর এটা ছিল তার পরের দিন দুপুরবেলা, সবাই আমরা খাওয়া দাওয়া করছিলাম। আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে সেটা বলো তো, একদম আমার কাছে না নতুন বউ নতুন বউ লাগছিল। মানে এই শাড়িটা হচ্ছে ননদের, আর এই বাটিক প্রিন্টের শাড়ি না আমার খুব ভালো লাগে, আর হলুদ কালার ছিল, আর এই জন্য নতুন বউ নতুন বউ ফিলিংস হচ্ছিলো। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ননদের বাড়িতে এখন আসার কারণ হচ্ছে ননদের মানে শাশুড়ি মানে মায়েমার হচ্ছে বাৎসরিক ছিল, যার জন্য আমরা এসেছি। তো এদিকে দেখো আমার মেয়ে তো কাজ বাজ করতেই ব্যস্ত, ওকে আর দেখে কে। আর এদিকে সব গোছগাছ হচ্ছিলো, সেটা একটু হেল্প করছিলাম। আর এখন কিন্তু আমার বাকি ননদ ওরাও এসেছিলো, এই জন্য মানে খুব মজা হচ্ছিলো এই কটা দিন। মানে আমরা তো দুদিন ছিলাম, তো সবাই বেশ হই হুল্লোড় করে কাটিয়েছি। আর সবাই এক জায়গা হলে কিন্তু বেশ ভালোই লাগে। আর এটা হচ্ছে আমার বড় ননদ, আর সবাই এক জায়গা হলে আমার খুব ভালো লাগে, মানে মজা হই হুল্লোড় কেটেই সময় কেটে যায়, মানে বোঝাই যায় না সময় কখন চলে যায়। আর এদিকে দেখো রাতে সব হয়ে গেছে, এখন হচ্ছে মেয়ে এদিকে ব্যস্ত দুষ্টুমি করতে। এটা হচ্ছে আমার ননদের ছেলে, ও মানে ওর দাদার সাথে খেলতে ব্যস্ত। আর এদিকে তো ওর ঘুমের কোনো নামই নেই, রাত অনেক হয়ে গিয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে তার পরের দিন সকালে। এদিকে দেখো দুষ্টুমি করছে, মা মা বলছে। তো যাই হোক, মেয়ে যখন মা বলে না, এখন অন্যরকম একটা ফিলিংস হয়, যেটা মানে কখনো বলে বোঝানো যায় না। এটা দেখো ননদ হচ্ছে রান্না করছিল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
আর আমার ননদ কিন্তু biryani, fried rice, chicken roll এসব কিন্তু খুব ভালো করে। আর তোমরা কে কে আমার মতো বিরিয়ানি খেতে ভালোবাসো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।
এদিকে দেখো আমাদের বিরিয়ানি তো রেডি, আমরা সবাই মিলে বসে বসে খাচ্ছিলাম আর গল্প করছিলাম, আর খুব সুন্দর করেছিল সেটাই বলছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে আমরা দেখে চলে এসেছি ঘরে। আর আমার মেয়ে দেখো চোখের নিচে নখের আঁচড় লাগিয়ে কি করেছে। তো যাই হোক, বিকালবেলা আমরা চলে যাব, আর তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে শেয়ার করবো যে কী কী কেনাকাটা করেছি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো।
হ্যালো এভরিওয়ান, তোমরা তো ভিডিওতে দেখেইছো আমরা আমার ননদের বাড়িতে গেছিলাম। কালকে আমরা হচ্ছে ননদের বাড়ি থেকে চলে এসেছি। তো তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি যে কী কী শপিং করেছিলাম। তো এখন বাড়িতে চলে এসেছি, আর এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কী কী শপিং করেছিলাম।
তো চলো, এই ছিল শপিং, আর তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। প্রথমেই দেখাচ্ছি হচ্ছে দুটো ব্লাউজ যেটা আমি নিয়েছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে একটা ব্লাউজ নিয়েছি, যেটা ব্ল্যাক কালারের কোনো ব্লাউজ আমার ছিল না, এই জন্য ভাবলাম যে নিই, আর পরেও বেশ ভালোই লাগছিলো, এই জন্য নিয়ে নিয়েছি এটা। এই ব্লাউজটা নিয়েছি, আর এই ব্লাউজটা নিয়েছি বাটিক প্রিন্টের। আর হচ্ছে একটা ওড়না নিয়েছি নেভি ব্লু কালারের মধ্যে। দেখে মনে হচ্ছে মানে ফোনে মনে হচ্ছে যে ব্ল্যাক কালার, কিন্তু ব্ল্যাক না, এটা নেভি ব্লু কালার। কেমন হয়েছে জানিও। আর নিয়েছি হচ্ছে একটা হাউস কোট। মানে হাউস কোট আমার একটাও ছিল না, এই জন্য এটা খুব পছন্দ হলো আমার, এই জন্য এই হাউস কোটটা নিয়ে নিয়েছি। নর্মালি আমি এত হাউস কোট কিনি না, মানে আমার নেই হাউস কোট, তো এটাই আমার ফার্স্ট হাউস কোট বলতে পারো। তো ভালোই লাগলো, এই জন্য নিয়ে নিয়েছি। অনেক সময় হয় না যে বাইরে একটু দরকার থাকে তখন যেতে হয়, তো ভাবলাম যে এই জন্য নিয়ে নিই। আর প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর, দেখো খুব সুন্দর। আর নিয়েছি হচ্ছে, এটা আমি নিজে কিনে নিই, এটা হচ্ছে আমার ননদ দিয়েছে, মানে ওর শাশুড়ির মানে বাৎসরিক ছিল, তো ওই জন্য ওকে আমরা একটা শাড়ি দিয়েছিলাম, আর মানে ও আমাকে এটা দিয়েছে। দেখো খুব সুন্দর নেভি ব্লু কালার। আর এই শাড়িটা কিন্তু এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে। আর আমি কিন্তু এই শাড়িটা পরে আমার একদিন মানে রিলস বানানোও হয়ে গিয়েছে, আর তোমরা তো দেখেছিলে আমি এই শাড়িটা একদিন পরেছিলাম, রিলস বানিয়েছি। তো দেখো শাড়িটা খুব সুন্দর আর সফট, মানে একই জায়গা থেকে নিয়েছি, মানে ননদ আর আমার সেম শাড়ি, শুধু কালার আলাদা। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, যদি আমিও পছন্দ করেছি। আর দেখো এই নাইটিটা নিয়েছি। আর ওই কাকির দোকানে যাবো না নাইটি নেবো না, এটা কি হয়? মানে ওই কাকিটার দোকানে এত সুন্দর সুন্দর নাইটির কালেকশন থাকে না, না নিয়ে আর পারা যায় না। ভাবি যে নেবো না, কিন্তু তাও নিয়ে নেওয়া হয়ে যায়। তো দেখো এই নাইটিটা নিয়েছি কাকিটার দোকান থেকে, খুব সুন্দর মিষ্টি কালার একদম। আর একটা নাইটি নিয়েছি হচ্ছে বাটিক প্রিন্টের, এটা হচ্ছে বাটিক প্রিন্টের। আমার তো দুটো নাইটি ভীষণ পছন্দ হয়েছে, মানে সবগুলো জিনিসই আমার খুব পছন্দ হয়েছে। তো এটুকুই কেনাকাটা করেছিলাম। তো বাইরে ওইদিকে আর গড়িয়াহাটের ওইদিকে আর যাইনি, মানে এবার আর যাওয়ার ইচ্ছা ছিল না, এই জন্য যাইনি। তো এই কাকিটার দোকান থেকে এইগুলোই কেনাকাটা করেছিলাম। তো যাই হোক, এটুকুই ছিল আজকের মানে ভিডিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তো টাটা, ভালো থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি সুন্দর সুন্দর ব্লগ নিয়ে।